কোথায় যাবে তুমি? ছোট মনির বার্থডে কালকে, ছোট মনি নিতে চলে এসছে সকাল সকাল। নাও, এই হারটা পরে নাও, গলিয়ে নাও গলায়। পরো, লজ্জা পাচ্ছে। না, এই তো চুড়িগুলো বার করে নাও। তাড়াতাড়ি পরে নাও, তাড়াতাড়ি নাও, দেরি হয়ে যাচ্ছে।
হারটা পরে নাও, হারটা পরে নাও। হ্যাঁ, দিচ্ছি, আগে হারটা পরে নাও। কোন চুড়িটা পরবে? সাদাগুলো? ওইগুলো পরে পরবে।
এটা পুরাতন। হারটা পরে নাও তাড়াতাড়ি মাম্মা।
পরে নাও, চুড়ি পরে নেবো।
পরো।
পরো, পরো, তাড়াতাড়ি পরে নাও। উল্টো ধরেছে। হ্যাঁ, ধরো। নাও, পরে নাও।
বাবা। নাও, সাজুগুজু করে নাও। লিপস্টিক দেবে? কোথায় লিপস্টিক দে?
হ্যাঁ, লিপস্টিক দেবে তুমি? বাবা।
আর কি সাজবে?
বাবা।
আচ্ছা, তুই বাবা বলেছিস? আরে বাবা। চলো তাহলে যাও, ঠাম্মি দাদুর সাথে দেখা করে এসো, বলো আসছি, সিনেমা যাচ্ছি, দাদাইদের বাড়ি। কোথায় এলে? হ্যাঁ, টাটা যাবো। ছোট মনি যেই জিজ্ঞাসা করছে কোথায় যাবে, তখন বললে টাটা। কোথায় এসছো? চেনা লাগছে বাড়ি? কি এটা? খরগোশ। হ্যাঁ বাবা, দিদি বাবা শরবত দিচ্ছে দেখ কাঁচের গ্লাসে। ও, কত রোদ্দুর বাইরে। জল তেষ্টাও পেয়েছিল।
আর খাবে? আ করো, আ করো।
এসো, পাখার তলায় এসো, গরম।
এদিকে এসো, গরম হচ্ছে।
কই দাদাই, কই দাদা?
কখন এসেছো? ভালো আছো?
কি বলছে? দাদা বলে ডাকো। আর দাদা বলো।
ভালো আছো?
ভিডিও করছে, দাদাই এসছে বলে।
হ্যাঁ?
আবার পা ছড়িয়ে, বাবা। বল, দাদাই দাঁড়াবে তো, চলে যাচ্ছে, ভিডিও করবো কি করে? চলে যাচ্ছে।
ওদিকে দাদাই দেখবে, ওদিকে তুলবে।
দেখো।
দাদাই যেদিকে যাচ্ছে সেদিকে ভিডিও করছে। আর এগোতে হবে না, এগোতে হবে না।
ও জেনে গেছে।
দিদুর ভিডিও করলে না?
মাম্মাম যেখানে যায় সেখানে ভিডিও করতে হবে।
দিদুর ভিডিও করো। ছোট মনির করেছো? ছোট মণিকে ডাকো। কোথায় গেল ছোট মণি? উপরে চলে গেছে। মিমি বলে ডাকো। বলো মিমি।
কখন এসেছো?
আরে 11টায়।
হয়েছে হয়েছে।
ভিডিও করতে ভালো লাগে।
সেদিন কারণ পিসি ঠাম্মিদের ভিডিও হচ্ছে, ওর পিসি ঠাম্মির ভিডিও করবে। মাঝে মাঝে ইচ্ছা যায়। দেখছে কোথায় গেল, কোথায় গেল দাদাই? দাদা বলে ডাক, সারা দেবে। দাদা বলে ডাক।
দাদা বলে ডাকো।
বদমাস আছে। বলে দাদা।
না। ভিডিও কর। কই রে, চালু করে দে না ভিডিওটা, কই দেখতে পাইনি। না, ভিডিও করো।
হ্যালো গাইস, আমার ছোট মণি চলে এসেছে, আমাকে রেখে চলে গেছিল।
আমার সামনে যাচ্ছে, তো বাকি যে ধারে যাচ্ছে সেই ধারে।
ওরে বাবা।
এবার মুখে বলতে হবে তো, মুখে বলো। আর ছোট মণি আমায় রেখে চলে গেছিল।
ওদিকে যাচ্ছে, আবার ওদিকে ঘুরাচ্ছে। দিচ্ছি।
তোকে কত খুঁজছে জানিস, আবার উপরে দেখে চলে এলো, যেই পেলো না।
খুঁজে পাওনি আমাকে?
যেই জিজ্ঞাসা করছে ছোট মণি কই, ও পুরো আঙুল দেখাচ্ছে।
মুখে বলতে হবে তো।
ফোন রেখে দাও, আর ভিডিও করতে হবে না।
বলছি মুখে বলতে হবে তো।
ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ।
ড্রাইভারই কেন? ঠিক আছে, এখনো করবে?
ওই প্রথমে আসতেই তো তোকে করতে ভুলে গেছে, সেই জন্য এখন করে দিচ্ছে।
দাদাই এসে মনে পড়ে।
একটু দাদাই ভিডিও করো, দাদাই দাদাই।
মনটাকে তো সোজা ধরেছে।
হয়েছে।
ঠিক দেখাও যাচ্ছে।
পড়ে যাবে, ওদিকে সরে যাও।
পাকা বুড়ি।
বলতে পারে না।
ভিডিও করবে।
কালকে শ্যাম্পু করবি, কালকে জন্মদিন আছে, আজকে করবি কেন?
কালকে মা সময় পাবে না।
কেন?
আমার জন্য রান্না করবে না বলো?
কি রান্না হবে কালকে?
সারপ্রাইজ।
বলবি না?
না।
21 বছরে হবে 21টা কি আইটেম? কি তোমার জন্মদিনে দুটো আইটেম হবে 2 বছরে, ভাত আর ডাল। না আলু ভালোবাসে, আলু ভাত আলু ফ্যানে ভাত, ফ্যানে ভাত হবে।
বল না চাউমিন না ফ্রাইড রাইস চিলি চিকেন দু রকম। বল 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 বল।
বলে এটা তো বাবা, বলে বাবাইয়ের বার্থডে তো খেলাম।
চিকেন চা। তাহলে বিরিয়ানি চিকেন চা।
নকল ভালোই করতে পারে, কে কাশবে কেমন করে, কে হাসবে কেমন করে বলে দিচ্ছি।
চান হয়ে গেছে? চান করেছো? কোথায় চান করলে? পচা পচা।
কোথায় যাচ্ছিস? কোথায়
খুলে দে।
কোথায় যাবি মামা?
গেটটা খুলে দে।
আমাকে নিয়ে যাবি না?
বল না।
ওই ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যা।
ও হাঁটবে
হ্যাঁ হাঁটবে, নিয়ে যা। না বা না বা, টাটা। ওকে হাঁটিয়ে নিয়ে যেতে বললাম। বোন আবদার করেছিল তুই এলে চাউমিন করে খাওয়াবি, সেই জন্য চাউমিন করে নিয়েছি। হালকা করে টিফিন হয়ে যাবে রাত্রিরে।
না গাইস, রান্নাটা আমি করেছি, এতক্ষণ আমি নাচছিলাম।
ও তাই, ঠিক আছে। পূজার সময় আমি যখন আসবো তুই তাহলে করে খাওয়াবি। হ্যাঁ
আমি এখন করে খাওয়ালে পুজোর সময় তুই খাওয়াবি।
ও তাই, কিন্তু প্রথমে ব্লগ ছিল আমার, তুই দেখিস নি ওইটা।
না আমি করেছি, ও ভিডিও করার জন্য শুধু আমাদেরকে কেড়ে নিচ্ছিল।
ও, আর আমি যে আনাজ ফানাজ কাটলাম ওইগুলোও দেখিয়েছি।
ওইগুলো আমি কাটছিলাম, আমাদেরকে কেড়ে নিল, বললো ভিডিও করবো।
ও। কোনোটাই নাই, আমি কিছুই করিনি।
বসেছিল।
আমি কিছুই করিনি, ভিডিও কিচ্ছু করিনি। এনে স্যালাড কেমন হয়েছে বল? ওই মন রাখার জন্য বলবি না, সত্যি সত্যি বলবি।
রাখার জন্যই বলছি।
মাম্মা ভালো হয়েছে? সেদিনকে কেনা চাউমিন খেয়েছিলে, সবাই বলছে বাইরে জিনিস খাওয়ানো হচ্ছে, বাইরে চাউমিন খাচ্ছ, সেই জন্য শ্রীজির জন্য করে ফেললাম চাউমিন, নাও খাও। ও নিজে থেকে হাতে নিয়ে খাচ্ছে না? আদা হাত ধো, হাত ধো বেশো। ওই তো মজা আ গিয়া। খাও চাউমিন। রেস্টুরেন্টে চাউমিনটা ভালো হয়েছিল না আমার হাতে চাউমিনটা ভালো হয়েছে বলো? অবশ্যই কেনা জিনিসই ভালো লাগে।
না, বাড়ির জিনিসও ভালো।
ভালো হয় বলছিস?
ভালো হয় না?
সবাই কিন্তু তোর বোনপো বোনঝি যেরকম দেখবি বাড়ির থেকে বলবে এটা কিনে দাও, ওটা কিনে দাও।
জানি।
তাহলে?
ও আবার নিজেই বলছিল, মানে কেনা চাউমিন হলে খাবে, কিন্তু মামা করে দিলে খাবে না।
বাড়িতে এ দেখ না, টুক টুক করে কি সুন্দর খাচ্ছে।
ভালো ভালো। বাবা, কোনো কথা নেই।
আমাকে দিলে না? দিদুকে ডাকো, দিদুকে ডাকো, দিদু খাবে এসো। মাম্মাম হাম করেছে, হাম। ডাকো বাবা।
হাত চেটে।
দেখবে এসো মা কেমন হয় খাচ্ছে।
লঙ্কা নেই?
হ্যাঁ, লঙ্কা আছে তো, দেখে খাও, সবুজ জিনিস বাদ দিয়ে। তাও বলে আবার ক্যাপসিকামও আছে।
দেখে দে।
না, শসা, পেঁয়াজ, হ্যাঁ শসা পেঁয়াজ এগুলোই খাও।
ভালো ভালো, কোনো কথা নেই।
আমি বাবা খাই টুকটাক, নাহলে তুই ভাগ বসে নিবি।
আমায় একটু দাও।
আমাকে দাও হাতে একটু।
আমাকে একটু দাও, আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও।
ওরে বাবা,
খাইয়ে দিতে বললাম।
তুই হাত পারবি ভেবেছি হাতে তুল।
হাতটা ধরলাম। আমাকে খাইয়ে দাও।
বলে অত দূর যাচ্ছে না, মুখটা অত দূর যাচ্ছে না।
আমাকে খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও।
তাহলে আমি কখন খাবো?
আমার মুখে খাই দাও, মুখে মুখে নাও, এখানে নাও।
আমি কখন খাবো তোকে যদি খাইয়ে দিই আমি?
দেখি।
ছোট ছোট হাতে খেতে বেশ ভালো লাগে। তোরটা খাওয়া গেছে তো? কয় দে, ওই লঙ্কা বেছে বেছে দিই।
ও বাবা।
মা রান্না করেছে অত কষ্ট করে, মা বলতে শ্রীজির মা খাইয়ে দিচ্ছে। মা, আর মা বল, বল। কি মিষ্টি গো, যত সুন্দর না করেছি তার হাত থেকেও সুন্দর তোমার হাতে খাচ্ছি বলে। কি বলছো? কি মিষ্টি। না, একটু তুমি ডিম খাও। আর জড়ো করার কায়দা দেখেছিস ওর? ভালো হয়েছে তো? কি দেখছো? কি মা? দিদু খায় না? আজ বৃহস্পতিবার তো, দিদু খাবে না। ব্যাস, খাওয়া হয়ে গেছে, তাই তো?
আবার কাকে খাওয়াবি? ছোট মনিকে এবার খাওয়া হবে। নে, সব টাকা। আসলে শ্রীজি সবজি খেয়েছে তো, সেই জন্য খুব একটা খিদে নেই ওর। মা খেয়ে নিচ্ছি মা। হ্যাঁ, ওর প্লেট একদম পরিষ্কার করে ফেলবি। যা শিপ্রা, বাসন মাজগে যা। আমি চাউমিন করে খাওয়ালুম, অনেক বাসন হয়েছে, বাসনগুলো মাজ।
চাউমিনটা তো আমিই করলাম।
আর ভাত বকিস না,
এই আমি করেছি তো চাউমিনটা, আমি করেছি।
বল না।
আগে বল, আগে বল।
না না, আমি জোয়ান খাবো।
চাউমিন আমি করেছি, দাঁড়া, চাউমিন আমি করেছি। এই দেখ, বল হ্যাঁ
না বল না, এবার বল না। না,
দেবো না তাহলে।
পুজোর সময় তোর বর দিদি আসবে, তাহলে করে খাওয়াবি। আমাকে খাইছিস তো এখন?
আমার বড়দিদি হেভি রান্না করে, আমার বড়দিদি খাওয়াবে।
না, ছোট বোনের হাতে খাবে।
আমার বড়দিদি হেভি রান্না করে।
বর দিদির থেকেও ছোট বোন হেভি চাউমিন করেছে আজকে।
সুস্থ দিচ্ছিস কে?
বাবা, মাসি বঞ্জি খুনসুটি। ও বাবা, গাড়ি চাপছে। ঝিক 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 ঝিক। রেলগাড়ি, হ্যাঁ স্টেশনে রেলগাড়িটা। কি গো,
হাকিমপুর এসে গেছে, হাকিমপুর, হাকিমপুর কোথায় নামবে?
কোথায় যাবে? কোথায় যাবে?
কোথায় যাবে?
পুরী ঢেউ খেতে যাবে? ওই আসতে।
এই খেলনা গাড়ি তোমার সাইকেল কয়?
সুপারি পাতা, শিপ্রা সুপারি পাতা যদি পড়ে থাকে কালকে দেখে আসবি তো।
সাইকেল ওইটা নয়, তোমার সাইকেল। হ্যাঁ,
তোমার গাড়ি কয়?
কি দেখাচ্ছে?
এইটা ওই সাইকেলটা
তোর সাইকেলটা দেখাচ্ছে।
সাইকেল চাপবি? তোর সাইকেল কই?
তোর গাড়ি কয়? তোর গাড়ি, তোর গাড়ি।
এবার বাড়িতে তোমার, এটা তোমার,
শ্রীজি কোনটা?
ওটা সিজি জানবো
গাড়িটা বেশ পছন্দ হয়েছে।
ছেড়ে গেছে।
যা ছিঁড়ে গেল।
এটাই চাপ।
ওইটা, এইটা থেকে ওইটা
বস
এটা মোটা বাড়াতে ছিল।
একটু পরে তো। কি মজা, একেই বলে মামার বাড়ির মজাই মজা।
কি জন্ম পালিয়ে
ওই এটা পছন্দ হচ্ছে না।
কি মজা, গাড়ি।
বাড়িতে তো গাড়িটা রেখে এসছে, এখানে গাড়ি নেই, সেই জন্য এখানে গাড়ি চাপছে পলিথিনের কাগজের উপর।
গরিবের গাড়ি।
আমরা ছোটবেলায় যেরকম সুপারি পাতার উপর বসে গাড়ি চাপতাম টেনে টেনে, এই ছোটবেলার দিনগুলো মনে পড়ে যায়।
ওটা ধরে টানো।
ভালো হয়ে বসবে। আবার হাতে চিরুনি কেন? গাড়ি চাপতে চাপতে চুল আঁচড়া।
মজা হচ্ছে।
একবার এটা, একবার ওটা।
এটা ছিঁড়ে গেছে এবার।
ওটা গুটোনো আছে, তা গুটোনোটা খুলে দাও ওইটা।
ছিঁড়ে গেছে।
ও বাবা, অনেকটাই ছিঁড়ে গেছে। সকাল থেকে চাপছে।
এইখানটা বসো, এখানটা বসো। বুঝতে পেরেছে, ঘুরতে আছে।
ছিঁড়ে যাচ্ছে, হয় ছিঁড়ে যাচ্ছে।
ছিঁড়ে গেছে তো, যা এইটা।
আবার নতুন জামা হলে তখন ওই বোর্ড থাকবে তখন। আস্তে।
দিদু টানো।
আমার মেয়ের কাগজগুলো ছিঁড়ে গেছে বলে আমার মেয়ে এর জন্য একটা বস্তা বার করলো, আর আমার মনে চাপার ইচ্ছা গেছে। আমার মেয়ে ব্যবসা খেয়ে গেছে। ছোট মণি চাপছে আর সিজি টানছে।
তাহলে ওর কত মজা লাগছে।
তুই ছোট মনির কোলে বসে পড়। হ্যাঁ, আস্তে। সিজির যখন দোলনা করে হয়েছিল তখন ছোট মণি দোলনা চেপেছিল।
হাসি।
ছোট মণি তো ছোট।
কোনোদিনও বড় হয় না বল, সব সময় ছোট।
ক পাখি দল আট পাখি দল করতে রে, 32 পাখি না আট পাখি।
আমি চাপবো নাকি?
তোকে টানতে পারবে না।
আরো টানো। পুজোর সময় মানুষ আসবে, আরো মজাই মজা।
সুভদ্রা। কথা বলতে দড়ি ধরে।
হ্যাঁ, দড়ি মেরে দিতে হবে।
বাবা।
আমাকে চাপাবে না বলছো?
পিজা ভারী।
আমি ভারী নয়।
খুবই ভারী।
আমি লোক আমার।
বসো, বসে পড়ো, এখানে থেপড়ে বসে পড়ো। হ্যাঁ, বাহ। আস্তে। টান, তুই টান ওদিকে, শিল্পা তুই ওদিকে টান, মা ওদিকে টানবে।
পারবে না।
হাঁপিয়ে গেছে।
তুই টানবি আমাকে? তুই ওঠ, আমাকে টানবি, তুই ওঠ।
তাতেই রাজি, ওর মজা হচ্ছে।
এইখানটা ধরে টান,
ও বসে পড়ছে।
এইভাবে নয়।
এবার আমায় বলবে কি বলে না। আমি পারবো না, পারবো না, তুই টান।
সবাই মিলে চেপে মজাটা হচ্ছে ও সেটাই।
আমাকে টানতে বলো।
আমি বাবা পারি না, আমি পারি না, আমি পারি না। আমি বসবো?
খুব তো মজা হচ্ছিল, টান।
কোথায় বসবো আমি? মেয়ের চোখে ঘুম নেই, রাত 12টা বাজে, এখনো ঘুমায়নি। কি বলবো, এসে থেকে 1 ঘন্টা ঘুমিয়েছে, তারপর আর ঘুমায়নি। সবাই ঘুমিয়ে পড়ছে আর ওর ঘুম পাচ্ছে না।